সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের সপ্তম শ্রেণীর অর্থাৎ অনুশীলনী 7.1-এর সরল সমীকরণ নিয়ে আমরা আলোচনা করব এবং লাইভ ক্লাস করব। তো এখানে ক্লাস চলাকালীন সময়ে যদি মনে করো কোনো সমস্যা হয় তাহলে তোমরা অবশ্যই কী করবা, প্রশ্ন করবা, কমেন্ট করবা, আমি তোমাদেরকে উত্তর দিব। আচ্ছা আসি, দেখো আমাদের 7.1-এর সরল সমীকরণের আমি তিন ক্যাটাগরির পাঁচটা অঙ্ক নিয়েছি। কয় ক্যাটাগরি? তিন ক্যাটাগরির, অর্থাৎ 1 থেকে 6 পর্যন্ত একই নিয়মের অঙ্ক, তো আমরা দুইটা নিয়েছি, সমাধান করব। এরপরে 7 থেকে 9 পর্যন্ত এইগুলো আবার এক নিয়ম, নিয়ম 2-র মধ্যে রাখবো, এটা আমরা সমাধান করব। আর 13 থেকে 16 পর্যন্ত আছে, এটা আর একটা নিয়ম, আমরা এটা নিয়ম 3 এর মধ্যে রাখবো। তো চলো আমরা সমাধান করি। দেখো প্রথমে এই যে 1 নাম্বার যে আমাদের রাশিটা দেয়া আছে, কি দেয়া আছে যে 4x + 1 = 2x + 7, এটার সমাধান করতে বলছে। তার মানে সমাধান, এটা দেখো আমাদের এক চলক বিশিষ্ট সরল সমীকরণ, কারণ এখানে চলক কয়টা আছে? শুধুমাত্র এক চলক আছে। ওকে, ধন্যবাদ। তাহলে এখন আমরা এখান থেকে সমাধান বের করব। দেখো প্রথম কাজ, তোমরা প্রথমে কি করবা, যে চলকগুলোকে একসাথে করবা এবং সংখ্যাগুলোকে কি করবা, একসাথে করবা। যখন চলকগুলোকে একসাথে করবা তখন খুব সহজে মানটা বের হয়ে যাবে। তো দেখো আমাদের বাম পক্ষে 4x আছে, 4xটা লিখলাম। এরপরে ডান পক্ষে কি আছে, টুয়াইস x আছে। তো এইদিকে টুয়াইস x কি কোনো চিহ্ন নেই, মানে প্লাস আছে। তো আমরা যখন জানি সমান চিহ্নর বাম থেকে ডানে বা ডান থেকে বামে নেই, প্লাস থাকলে মাইনাস হয়, মাইনাস থাকলে প্লাস হয়, গুণ থাকলে ভাগ হয় এবং ভাগ থাকলে গুণ হয়। ওকে, তাহলে এদিকে আমাদের কত আছে, প্লাস টুয়াইস x, এদিকে আসে কি হবে মাইনাস 2x equal to দিলাম। দেখো আমাদের ডান পাশে 7 আছে, এই দিকে এখন চিন্তা করো প্লাস 1 আছে, তাহলে ওই পাশে গেলে কি হবে মাইনাস 1, তো আমরা লিখলাম। এরপরে দেখো তো আমরা এখান থেকে যদি যোগ বিয়োগ করি, 4x থেকে যদি 2xটা কি করি বাদ দে, অর্থাৎ 4টা x থেকে যদি 2টা x বাদ দাও তাহলে কয়টা থাকে আর 2টা। গুড। তাহলে আমাদের দেখো এখানে আমরা লিখলাম টুয়াইস x equal to এই 7 থেকে 1 বাদ দাও, তার মানে 7 মাইনাস 1 ইকুয়াল টু কত, 6। খুব সহজ না? অনেক সহজ এই অঙ্কগুলো। দেখো এরপরে আমাদের এখানে কি x এর সাথে 2 কি গুণ আকারে আছে, আমরা জানি যে গুণ থাকলে কি হয়, ভাগ হয়। তাইলে আমরা এখানটায় 2 গুণ আছে, ওইদিকে কি করব, ভাগ করে দিব। এরপরে লেখো যে সুতরাং দিয়ে এটা যদি আমরা কাটাকাটি করি তাহলে 2 অক্ষে 2, 3 দুগুণে কত 6, তার মানে x এর মান পাইলাম কত, x এর মান পাইলাম হচ্ছে সরি এটা কত 3। ওকে, তাহলে আমরা লিখব নির্ণেয় সমাধান, নির্ণেয় সমাধান।
X equal to কত? 3। Solved, SOLVED, solved. তার মানে দেখো আমাদের একটা অঙ্ক কি করলো? সলভ হয়ে গেল। খুব সহজ না? আর অঙ্কগুলো অনেক ছোট, যা তোমরা সহজে কি করবা? অ্যান্সার করতে পারবা। তো আবার একটু খেয়াল করো, দেখো আমাদের এই রাশিটা দেওয়া ছিল। আমরা প্রথম কাজ করব হচ্ছে চলকগুলোকে একসাথে করব। দেখো এক্স এক্স গুলোকে একসাথে করলাম, এরপরে সংখ্যাগুলো কি করছি? একসাথে করছি। তো এদিকে +2x আছে, এদিকে সে -2x, এদিকে +1, এদিকে যা -1। এরপরে 4 এক্স থেকে 2টা এক্স বিয়োগ করলাম, কত হলো? 2x। এরপরে 7 থেকে 1 যদি বিয়োগ করে কত হয়? 6। তাহলে এখানে এক্স এর সাথে 2 গুণ আকার আছে, এদিকে হবে ভাগ, কাটাকাটি করলে হয় 3। এটাই আমাদের এক নম্বরের সমস্যা সমাধান। এরপরে দেখো তো 1 থেকে 6 পর্যন্ত, তো আমরা 6 নম্বর আর একটা অঙ্ক নিয়েছি, এটাও সমাধান করার চেষ্টা করি। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। যদি কোনোটাতে সমস্যা মনে হয় অবশ্যই কি করবা তোমরা? কমেন্ট করবা। ওকে, এরপরে দেখো 6 নাম্বারটা, 6 নাম্বারের রাশিটাতে কি আছে একটু খেয়াল করি আমরা। 6 13z তারপরে -5 ইকুয়াল টু 3 মাইনাস 2z, এই 2z, এটা আমাদের রাশিটা দেওয়া আছে। এখানেও দেখো একটা চলক আছে, চলকটা কি? জেড। তো এখান থেকে জেড এর মানটা আমরা কি করব? বের করব। একটু খেয়াল করি, আমরা সেম আগের নিয়মে একই কাজ, চলকগুলোকে একসাথে করব। তার মানে জেড জেড গুলো এক পাশে নিব, 13z, এদিকে -2z আছে, এদিকে এসে কত হবে? +2z। Okay good. এরপরে দেখো এদিকে কত আছে? 3, তাহলে এই পাশে -5 আছে, এদিকে যা কি হবে? +5, এই যে লিখলাম +5। এইবার দেখো যোগ বিয়োগ করি আমরা, এখানে 13z আর এটা কত? 2z, তাহলে 13 আর দিয়ে কত হয়? 15z। এই লিখলাম যে 15z equal to 3 আর 5 যোগ করলে কত হয়? 8। এরপরে বা আমাদের জেড এর মান বের করতে বলছে, যেহেতু জেড ইকুয়াল টু এখানে কি 15 গুণ আকার আছে না, তাহলে এদিক যা কি হবে? ভাগ হবে, এই 8 ভাগ 15। তাহলে আমরা লিখব সুতরাং এই z equal to 8/15। তাহলে নির্ণয় সমাধান এই z equal to 8/15। এটা ভগ্নাংশে রাখবা, দশমিক নেওয়ার দরকার নেই। Solved, SOLVED, solved. দেখো খুব সহজ অঙ্কগুলো, অনেক সহজ। তোমরা আবার একটু খেয়াল করো, প্রথম কাজ কি করলাম আমরা? চলকগুলোকে একসাথে করলাম, জেড জেড একসাথে, এবং সংখ্যাগুলোকে একসাথে করছি। এরপরে দুটো যোগ করলে 15 হয়, এই দুটো যোগ করলে 8 হয়। এরপর জেডের সাথে কত? 15 গুণ আছে, এদিক যা কি হবে? ভাগ হবে। তাহলে এটা আমাদের অ্যান্সার। তার মানে তোমাদের বাড়ির কাজ, অর্থাৎ 1 থেকে 6, তাহলে আর বাদ বাকি কয়টা রইল? আরো 4টা অঙ্ক। তোমরা এই 4টা অঙ্ক করে আমাকে কমেন্টে জানাবা কার অ্যান্সারটা হবে, আমি সেটা তোমাদেরকে আবার কি করব, জানিয়ে দিব। এরপর আসি নিয়ম 2। দেখো 2 নাম্বার নিয়মের মধ্যে আমরা লিখছিলাম যে 7 থেকে 9 পর্যন্ত যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো নিয়ম 2 অথবা ক্যাটাগরি 2 আমরা বানাইছিলাম। এই অঙ্কগুলো একই রকমের। তো আমরা চলো এটাও সলভ করি, খুব সহজে সলভ হবে। দেখো তো এটা কিন্তু অবশ্যই তোমরা কি করে অঙ্ক করে আমাকে জানাবা, আমার ওখানে কমেন্ট করবা, ছবিটা দিয়ে দিবা যে আসলে তোমার অঙ্ক হয়েছে কিনা, আমি সেটা চেক করে তোমাদেরকে আবার জানাবো। ওকে, এরপর আসি নিয়ম 2, যে 2 নাম্বার নিয়ম অনুযায়ী, এই যে নিয়ম 2 লিখে নেই আমরা, নিয়ম 2 মানে 2 নম্বর নিয়ম অনুযায়ী। তো আমরা নিয়েছি বইয়ের কয় নাম্বার, 8 নাম্বার অঙ্কটা। দেখো তো কি দেওয়া আছে, x by 2 plus 1 equal to কত দেওয়া আছে, 3। এটা আমাদের সমাধান করতে বলছে। এখানেও কিন্তু চলক কয়টা আছে, একটা, এটা ভগ্নাংশ আকারে আছে, কোনো সমস্যা নেই। তো দেখো আমরা এটা সলভ করি, বা x by 2, আমরা কিন্তু জানি যে x গুলোকে এক পাশে নিব আর সংখ্যাগুলো কি করব, এক পাশে নিব, তাহলে দুটো দুই পাশ হয়ে যাবে, খুব সহজে সমাধান হবে। এখানে আমাদের ডান পাশে 3 আছে, এদিকে কত আছে +1, ওইদিকে যা কি হবে -1, তাহলে +1 থাকলে হয় -1। বা আমরা এখান থেকে সমাধান করতে পারি x by 2 equal to কত, 3-এর থেকে যদি 1 বাদ দাও কত হবে, 2 হবে। 3-এর থেকে 1 বাদ দিলে 2 হয়। এরপর এখন কাজ দেখো, তোমরা জানো যে নিচে কোনো কিছু নাই মানে কি 1 থাকে, এটা পরীক্ষায় তোমাদের লিখতে হয় না, তবে বোঝার সুবিধার জন্য তোমরা লিখতে পারো, কোনো সমস্যা হবে না। যদি 1 থাকে তাহলে এরপরে দেখো আমরা আর আর ই গুণ করবো, আর আর ই, অথবা তোমরা বাংলা ভাষায় যেটাকে বলে কোনাকুনি গুণ অথবা আর আর ই গুণ, এই গুণটা আমরা করব। তো গুণটা যদি করি দেখো এক্স এর সাথে কি হয়, 1 গুণ হয়, তার মানে এই এক্স গুণন 1 ইকুয়াল টু 2 গুণন 2। বুঝতে পারছো না কি করলাম আমরা? কোনাকুনি গুণ করলাম, এক্স এর সাথে 1 গুণ করছি, 2 এর সাথে 2 গুণ করছি। এরপরে দেখো বা এক্স গুণন 1 মানে কত, এক্স, 2 দুগুণে কত 4, সুতরাং এক্স ইকুয়াল টু 4। তাহলে নির্ণয় সমাধান, এই নির্ণয় সমাধান কত, x equal to 4, solved, SOLVED, solve, SOLVED, solved মানে সমাধান করা হলো। দেখো তাহলে নিয়ম 2 এর আমাদের কয়টা, দুইটা অঙ্ক আছে, একটা অঙ্ক খুব সহজেই সলভ করে ফেললাম। প্রথম কাজ, তুমি যে সংখ্যাগুলো আছে সংখ্যাগুলোকে আলাদা করবা, এরপরে যোগ বিয়োগ করলাম, এরপরে কি কোনাকুনি গুণ করবো আমরা। তো কোনাকুনি গুণ করলে দেখো এক্স এর মান 4 পেলাম। ওকে, এরপরেরটা করি, দেখো আমাদের 9 নাম্বার অঙ্কটা।
নিয়ম টুর আরেকটা অঙ্ক। তো 9 নম্বর অঙ্কের মধ্যে কি কি আছে একটু দেখি আমরা। 9, x by 3 plus 5 equal to x by 2 plus 7, এই সমীকরণটাও আমাদের দেয়া আছে। তো এটা দুইটা করে চলো, দেখো একটা চলকই আছে কিন্তু দুই পাশেই আছে, এবং সেটা কিভাবে আছে? ভগ্নাংশ আকারে। তো তোমরা একটু ভগ্নাংশ দেখলে কি কয় ভয় পাও, আসলে ভয় পাওয়ার কোনো কারণ নাই, এটা অনেক সহজ। দেখো আমরা সমাধান করি। তো বা আমরা নিয়ম অনুযায়ী যে চলকগুলোকে একসাথে করব, তাহলে এক্স আছে যেহেতু এক্স বাই 3 একসাথে করলাম, এদিকে প্লাস কত আছে এক্স বাই 2, এদিকে আসে হবে কত minus x by 2 equal to ডান পাশে আছে 7, বাম পাশে আছে কত প্লাস 5, তাহলে ওই পাশে যা কি হবে মাইনাস 5। ওকে, এরপরে দেখো আমাদের যোগ বিয়োগ করতে হয়, এখানে 3 আর 2 এর লসাগু। তো তোমরা জানো যে 3 আর 2 এর লসাগু যেহেতু যায় না, তখন আমরা কি করব? গুণ করব। 3 আর 2 গুণ করলে 3 দুগুণে 6 হয়, এখানে লিখলাম আমরা 6। এরপরে এই যে প্রথমটার যে হর আছে, হর কত আছে 3, তো এই 3 দিয়ে 6 রে ভাগ করো। দেখো তো এই 6 রে যদি আমরা 3 দিয়ে ভাগ করি কত হয়? 2 হয়, 3 দুগুণে 6। তাহলে 2 যদি হয়, এই 2টাকে আবার লবের সাথে গুণ হয়, তার মানে 2 ইন্টু এক্স মানে টোয়াইস এক্স। ওকে, এরপর এখানে যে চিহ্ন আছে সেই চিহ্নটা দিবা, সেম 2 দিয়ে আবার 6 রে ভাগ করো, এই 6কে 2 দিয়ে ভাগ করলে কত হয় 3। তাহলে আবার 3 কি লবের সাথে গুণ হবে, তার মানে 3 ইন্টু এক্স মানে 3x, একবার লিখলাম। এরপরে 7 থেকে 5 যদি বিয়োগ করো তুমি তাহলে কত হয় 2। এরপরে আমাদের আবার সেই আগের নিয়ম অনুযায়ী দেখো এখানে 2টা এক্স থেকে 3টা এক্স বিয়োগ করবো, তাহলে থাকবে কত হয় একটা এক্স। এরপরে এখানে বড় কোনটা দেখো তো 3 বড়, 2 ছোট। তো আমরা জানি বড়র আগে যে চিহ্ন হয় সেই চিহ্নটা কি তোমার সামনে দিতে হয়। তো দেখো তাহলে আমাদের মাইনাস আছে, মাইনাস দিলাম, আর নিচে আছে কত 6 ইকুয়াল টু 2। এরপরে পরের রাশি দেখো, আমরা জানি যে নিচে কোনো কিছু নাই মানে 1 আছে, তাহলে এটাকে যদি আর আর গুণ করি আমরা সেম আগের নিয়মে মাইনাস এক্স গুণন 1 ইকুয়াল টু 6 গুণন কি 2, বা মাইনাস এক্স ইকুয়াল টু 6 দুগুণে কত 12, সুতরাং এক্স ইকুয়াল টু কত এই মাইনাস 12। অর্থাৎ এখানে মাইনাস আছে, উভয় পক্ষে মাইনাস দিয়ে গুণ করলে মাইনাস মাইনাস এটা প্লাস হয়ে যাবে, আর এখানে কি হবে মাইনাস হবে। এটাই সমাধান, সলভড। নিচে তোমরা লিখে নিও যে নির্ণয়ের সমাধান এক্স ইকুয়াল টু কত মাইনাস 12, সলভড, SOLVED, solved.
দেখো আমাদের এটাও খুব সহজে কি সমাধান হয়ে গেল। তো আবার একটু খেয়াল করো, এই যে দুইটা ভগ্নাংশ আকারে দেওয়া আছে এক্স, আমরা কি করলাম এক্সগুলো একসাথে করলাম, প্লাস আছে এদিকে সে মাইনাস, এরপরে এটা প্লাস আছে এদিকে যা কি হয়েছে মাইনাস। তো আমরা প্রথমে লসাগু করলাম 6, তারপরে প্রথম হর দ্বারা লসাগুকে ভাগ করবা, 3 দুগুণে 6 2, 2 এর সাথে আবার লব গুণ করবা, তাহলে এক্স টু এক্স, যে চিহ্ন আছে সেই চিহ্ন দিলাম, 2 দিয়ে 6 ভাগ করলে কত হয় 3, 3 গুণন এক্স ইকুয়াল টু 2। তাহলে বিয়োগ করি, দেখো তো মাইনাস থ্রি এক্স থেকে টু এক্স বাদ দিলে মাইনাস এক্স হয়, নিচে 6, 2 বাই 1। এরপরে আর আর ই গুণ করছি বা কোনাকুনি গুণ করছি আমরা, এক্স ওয়ান, এরপরে 6 গুণন 2, তো মাইনাস এক্স গুণন 1 মানে মাইনাস এক্স, আর 6 দুগুণে 12। তো এটাই আমাদের কি, এই মাইনাসটা আছে, উভয় পক্ষে মাইনাস দিয়ে গুণ করলে মাইনাস মাইনাসে প্লাস হয়, আর এখানে হবে কি মাইনাস, এটাই নির্ণয় অ্যান্সার সমাধান। আচ্ছা আমরা এটাও পারলাম। এরপরে আরেকটা অঙ্ক আমার আছে, নিয়ম 3। দেখো নিয়ম 3 অঙ্কটা করলে পুরো চ্যাপ্টারটাই আমাদের শেষ হয়ে যাবে। হয়তো অঙ্কটা করার জন্য একটু সময় লাগবে, তো তোমরা ধৈর্য সহকারে এগুলো দেখবা, আশা করি তোমরা কি উপকৃত হইবা। এরপরে দেখো 13 নম্বর বা 13 নম্বর আমাদের দেয়া আছে ফাইভ এক্স বাই কত 7 প্লাস 4 বাই 5, রাশিটা লিখি আমরা, এরপরে x by 5 plus 2 by 7, এই রাশিটা আমাদের দেয়া আছে। এখানটাও আমাদের কি সমাধান করতে বলছে। তো আমরা দেখো সেম একই সূত্র একই কাজ করব, এক্সগুলোকে এক পাশে নিব আমরা, তাহলে five x by 7 minus x by 5 equal to 2 by 7, এদিকে প্লাস আছে ওইদিকে কি হবে মাইনাস 4 বাই 5, এটা প্লাস ছিল মাইনাস নিয়ে আসছে এই পাশে, এটা প্লাস আছে ওই পাশে যা কি হবে মাইনাস হয়ে যাবে। এরপরের কাজ আমরা 7 আর 5-এর লসাগু করব। 7 আর 5-এর লসাগু কত, 5 7 35। অর্থাৎ দেখো 7 এবং 5 রে ভাঙা যায় না, ভাঙা যখন না যায় তখন আমরা কি করব গুণ করব, তার মানে 5 7 35 হবে। আচ্ছা 35 লিখলাম, 7 দিয়ে 35-এ ভাগ করো, এই যে 35-কে আমরা কত দিয়ে ভাগ করবো 7, তার মানে কত 5 7 35, ভাগফল হবে 5। এই 5 আবার কি লবের সাথে গুণ হবে, একটা লাইন বেশি লিখে দেখো 5 ইন্টু 5x, এখানে যে চিহ্ন আছে সেই চিহ্ন দিলাম, 5 দিয়ে যদি এটা ভাগ করি কত হবে 7, 7 গুণন উপরে লব যা আছে তাই লিখলাম। এরপর সেম কাজ এখানেও 5 7 35 লসাগু, তাহলে 7 দিয়ে ভাগ করলে 5 হয়, 5-এর সাথে আমরা কি করবো উপরের 2 গুণ করব লব। এরপরে 5 দিয়ে ভাগ করলে হয় 7, 7-এর সাথে উপরে লব আছে কত 4, এটা আমরা গুণ করে নিলাম। এরপরে দেখো এই যে 5 5 কত 25x minus 7x by কত 35 ইকুয়াল টু 5 দুগুণে 10 মাইনাস 4 7 28 বাই 35 বা 35। এরপরে দেখো, এবার একটু খেয়াল করো যে নিচের হর 35, এখানে হরও 35। হর অথবা লব যদি সমজাতীয় হয় অথবা একই সংখ্যা হয়, একই জাতীয় হয়, তখন উভয় পক্ষ থেকে বাদ দেওয়া যায়, অথবা উভয় পক্ষকে 35 দ্বারা গুণ করে পাই আমরা। যদি গুণ করি তখন দেখো এখানে যদি 35 দ্বারা আমরা গুণ করি, 35 35 কাটা যাবে, এই 35 35 কাটা যাবে, এভাবেও লেখা যাবে। অথবা তোমরা একটা সহজভাবে লিখতে পারবা, যদি লব অথবা হর একই হয় তাহলে উভয় পক্ষ থেকে বাদ দিয়ে দিবা। তাহলে আমরা দেখো 35 35 যদি বাদ দেই তাকে কত? 25x। আচ্ছা একটা বিয়োগ করে ফেলি একবারে, যে 25x থেকে 7x বাদ দাও কত হয়? তাহলে দেখো 25 মানে 5কে 15 ধরবো, 15 থেকে 7 বাদ দাও কত হয়? 8। হাত আমার 1, 2 থেকে 1 বাদ দিলে 18, তার মানে এটা হবে হচ্ছে 18x। এই যে 18x equal to, এই যে 28 থেকে 10 বাদ দিব আমরা, 28 থেকে যদি 10 বাদ দিই কত হয়? -18। তার মানে দেখো আমাদের এখানে এক্স এর সাথে 18 কি আছে? গুণ আছে, এ পাশে যা ভাগ হবে, -18 বাই +18। তাহলে সুতরাং এক্স ইকুয়াল টু কত? 18 টাকাকে 18 কাটাকাটি করলে -1 হবে। তার মানে আমরা সমাধান করলাম, এক্স এর মান কত পাইলাম? -1। এটাই সলভড, SOLVED, solve. তোমরা লিখে নিও যে নির্ণয়ের সমাধান এক্স ইকুয়াল টু কত? -1। তো আশা করি তুমি আমার ক্লাস থেকে বুঝতে পেরেছো। তোমাদের দেখো অঙ্কটা একটু বড় ছিল, আমি আবার একটু বুঝাই দিই যে প্রথম কাজ কি, তোমরা এক্স বা ওয়াই বা জেড যে চলক থাকবে সেই চলকগুলোকে কি করবা, এক পাশে নিবা। তো আমরা এদিকে প্লাস আছে, এদিকে নিয়ে মাইনাস নিলাম। এরপরে যে সংখ্যাটা আছে সংখ্যাটা লিখলাম, এদিকে প্লাস আছে, এ পাশে যা কি হবে মাইনাস। এরপরে লসাগু করছি 35, 7 দিয়ে ভাগ করলে হয় 5, লবের সাথে সেটা গুণ হয়, মাইনাস মাইনাসই 5 দিয়ে ভাগ করলে কত হয় 7, 7 গুণন লব আছে কত এক্স, এর সাথে গুণ করলাম। সেম কাজ একটাই এখানেও, যে 7 আর 5-এ লসাগু 35, 7 দিয়ে 35-এ ভাগ করলে 5, লব আছে কত 2, গুণ করলাম, মাইনাস 5 দিয়ে যদি 35-এ ভাগ করি কত হবে 7, তাহলে 5 7 35, 7 গুণন উপরে লব আছে কত 4, এটাকে গুণ করলাম। এরপরে দেখো 5 5 25 এক্স 7 এক্স, এরপরে 5 দুগুণে 10, 4 7 28, 25 এক্স থেকে 7 এক্সটা বাদ দাও, তাহলে কত হয় 35, 25 এক্স থেকে 7 এক্স বাদ দিলে 18 এক্স হয়। এরপরে 10 থেকে -28 বাদ দিলে -18 হয়। এরপরে এখানে এক্স এর সাথে 18 কি গুণাকার আছে, তাহলে এ পাশে যা ভাগ হবে, কাটাকাটি করলে -1 হয়। তাহলে দেখো আমরা এই যে নিয়ম 3, এটা নিয়ম ছিল কত 3, এই 3 নিয়মের মধ্যে আমাদের কত 13 থেকে 16 পর্যন্ত আছে। তো তাহলে তোমাদের বাড়ির কাজ থাকবে, এখানে আমাদের 8 নাম্বার দেখো 7 থেকে 9 ছিল, 7 নাম্বারটা আমরা করিনি, তাহলে 7 নাম্বারটা তোমরা করবা নিয়ম 2 অনুযায়ী। 13 থেকে 16 আমরা 13 নাম্বার করলাম, এরপরে তোমরা 13 থেকে 16 পর্যন্ত কি করবা, বাড়ির কাজ করবা। বাড়ির কাজ করে আমাকে কমেন্টে জানাবা আমি তোমাদের কোন কোন অঙ্ক হয়েছে, অবশ্যই সেটা কি করব, উত্তর দিয়ে দিব। এরপরে যদি আসলে তোমাদের কি হয় ভিডিওটা ভালো লাগে এবং যদি তোমরা বুঝতে পারো, তাহলে অবশ্যই তোমরা কি করবা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করব, অবশ্যই করবা, এবং তোমার যে বন্ধু বান্ধবীরা আছে ওদের কাছে কি করবা, এই ভিডিওটা শেয়ার করে দিবা। কি কারণে? যাতে তোমরা যেভাবে শিখতে পারলা, তোমার বন্ধু বান্ধবরা কি করবে, ওই একইভাবে ওরা ভিডিওটা দেখে শিখতে পারবে। সবাইকে ধন্যবাদ।